1981 সালের 31 মে কানাইঘাটের মাটিতে প্রথমে বাণিজ্যিক তেল উত্তোলনের ঘোষণা আসার কথা ছিল। স্থাপিত হয়েছিল হেলিপ্যাড, প্রস্তুত ছিল রাষ্ট্রপতির অস্থায়ী বাংলো। কিন্তু ঠিক আগের রাতেই চট্টগ্রামে শহীদ হন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাতিল হয় উদ্বোধন, স্তব্ধ হয়ে যায় এক জাতীয় স্বপ্ন। 4 দশকে পেরিয়ে এসে আজ সেই ঘুমিয়ে থাকা ইতিহাস কি আবার জেগে উঠছে?
তবে 44 বছর পর নতুন করে প্রশাসন উদ্যোগ নিতে শুরু করেছে। এই তেলকূপ হতে পারে দেশের জ্বালানি খাতের নতুন এক সম্ভাবনার নাম। কেন বিজ্ঞানীরা বলছেন এখানে এখনও তেল থাকার প্রবল সম্ভাবনা আছে? কোন আন্তর্জাতিক কোম্পানি এখন এই খনিতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে?
ডিসেম্বরের মধ্যে বড় বন্দরগুলোতে বিদেশি অপারেটর নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চায় সরকার।
এই ডিসেম্বরের মধ্যে আমরা আমাদের বড় যে পোর্টগুলো আছে সেগুলোর খুব মাইলস্টোন কিছু প্রোগ্রেস করে দিয়ে যেতে চাই, যে কিছু এগ্রিমেন্ট সাইন করে দিতে চাই, কিছু গ্রাউন্ড ব্রেক করা শুরু হয়ে যাবে। বেশ কিছু জায়গায় আপনারা এমন একটা জায়গায় আমরা নিয়ে যাব যেখানে চাকা গড়ানো শুরু করেছে, এরপর আছে এই চাকাটা থামানো সম্ভব না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর। দর্শক, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, আন্তর্জাতিক মহলেও সেটি ভাইরাল। সেই গুরুত্বপূর্ণ ভাইরাল নিউজটি কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
1981 সালের 31 মে কানাইঘাটের মাটিতে প্রথমে বাণিজ্যিক তেল উত্তোলনের ঘোষণা আসার কথা ছিল। স্থাপিত হয়েছিল হেলিপ্যাড, প্রস্তুত ছিল রাষ্ট্রপতির অস্থায়ী বাংলো। কিন্তু ঠিক আগের রাতেই চট্টগ্রামে শহীদ হন তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাতিল হয় উদ্বোধন, স্তব্ধ হয়ে যায় এক জাতীয় স্বপ্ন। 4 দশকে পেরিয়ে এসে আজ সেই ঘুমিয়ে থাকা ইতিহাস কি আবার জেগে উঠছে? আমি এখন অবস্থান করছি বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তবর্তী এক শান্ত গ্রামে, সিলেটের কানাইঘাট। দৃষ্টিসীমার প্রান্ত জুড়ে সবুজ মাঠ আর তার বুকে দাঁড়িয়ে থাকা কিছু জংধরা লোহার কাঠামো যেন কালের এক প্রাচীন সাক্ষ্য। এই নিবৃত্ত পল্লীর বুকেই 4 দশক আগেই ধরা দিয়েছিল এক মহাসম্ভাবনা, বাংলাদেশে প্রথমে বাণিজ্যিকভাবে তেল উত্তোলনের ইঙ্গিত। এবং সেই ইতিহাসের গভীরে যুক্ত হয়ে আছেন একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 1978 সাল বাংলাদেশ তখনও যুদ্ধ বিধ্বস্ত বাস্তবতা থেকেই উন্নয়নের পথে হাঁটছে। ঠিক তখনই রাষ্ট্রীয় পর্যায়ে একটি যুগান্তকারী সিদ্ধান্ত, সিলেটের কানাইঘাটে প্রাকৃতিক খনিজ অনুসন্ধান। আন্তর্জাতিক ভূতাত্ত্বিক বিশেষজ্ঞদের সহায়তায় এবং একটি জাপানি কোম্পানির কারিগরি সহভাগিতায় দ্রুত এগিয়ে চলে অনুসন্ধান কার্যক্রম। চতুর্দিকে কৌতূহল, উত্তেজনা। 4 বছরের নিরবচ্ছিন্ন চেষ্টায় পরিষ্কার হয় এখানে তেল উত্তোলনের দৃঢ় সম্ভাবনা রয়েছে।
1981 সালের 31 মে এই দিনটিকে ঘিরেছিল বহু প্রতীক্ষা। প্রস্তুত করা হয় হেলিপ্যাড, নির্মিত হয় অস্থায়ী বাংলো, স্থাপন করা হয় নিরাপত্তা বলয়। কারণ কূপ উদ্বোধনের জন্য এখানে আগমন করার কথা ছিল বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। কিন্তু ঠিক আগের রাতেই 30 মে চট্টগ্রাম সার্কিট হাউসে ঘটে যায় সেই মর্মান্তিক ঘটনা। শহীদ হন প্রেসিডেন্ট জিয়া। শোক নেমে আসে সমগ্র জাতির হৃদয়ে। প্রতীক্ষিত উদ্বোধন আর হয় না। প্রকল্পটি ধীরে ধীরে রাষ্ট্রীয় অগ্রাধিকারের পাতা থেকে হারিয়ে যায়। সময়ের অনেকটাই গড়িয়ে গেছে, তবুও ইতিহাস নিজেকে বারবার মনে করিয়ে দেয়। সম্প্রতি সিলেট জেলা প্রশাসনের নির্দেশনায় কানাইঘাট উপজেলার নির্বাহী কর্মকর্তা তানিয়া আক্তার সরেজমিন পরিদর্শন করেছেন এই তেলকূপ এলাকা। স্থানীয় প্রশাসনের পাশাপাশি গবেষক ও সচেতন মহলের মধ্যে আবারও আলোড়ন সৃষ্টি হয়েছে। এই অঞ্চল কি আজও ধরে রেখেছে সেই শক্তিশালী সম্ভাবনা? পূর্বের ভূতাত্ত্বিক তথ্য বিশ্লেষণ করে বলা যায়, এই কূপটি আজও ভূগঠনতাত্ত্বিকভাবে সক্রিয় ও সম্ভাবনাময়। তবে প্রয়োজন পুনর্মূল্যায়ন ও প্রযুক্তিগত পর্যালোচনার। প্রশাসন ও রাষ্ট্রীয় খনিজ প্রতিষ্ঠান এর নেতৃত্বে আধুনিক অনুসন্ধান, আন্তর্জাতিক গ্যাস ও ওয়েল কনসোর্টিয়ামদের অংশগ্রহণ নিশ্চিতকরণ, বহুমুখী গবেষণার মাধ্যমে ভূগর্ভস্থ মজুদদের আধুনিক হিসাব, স্থানীয় জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে পরিবেশ বান্ধব কৌশল গ্রহণ, এই এলাকাকে গবেষণা ভিত্তিক ইতিহাস পর্যটনের একটি গন্তব্যে রূপান্তর। একজন ভ্রমণ গবেষক হিসাবে আমি বিশ্বাস করি, এটি কেবল একটি পরিত্যক্ত তেলকূপ নয়, এটি এক স্বপ্নবাজ রাষ্ট্রনায়কের অনুসন্ধানী মানচিত্র। এটি এক জাতির হারিয়ে ফেলা সম্ভাবনার দলিল এবং একটি গ্রামের নীরব অপেক্ষার প্রতীক। এই এলাকাটি আবারও জ্বালানি নির্ভর ভবিষ্যতের আলোচনায় আসুক, এমন প্রত্যাশা শুধু স্থানীয়দের নয়, আমাদের সকলের। এই কূপের চারপাশে আজও ঘুরে বেড়ায় বহু অমীমাংসিত প্রশ্ন। রাষ্ট্রের দৃষ্টি কি আবার ফিরে আসবে এই ইতিহাসে? উত্তর হয়তো সময় দেবে, কিন্তু আমরা জানি যে স্বপ্ন রাষ্ট্রনায়ক দেখেছিলেন সেই স্বপ্ন আজও মাটি ভেদ করে উঠে আসে। এখানে দাঁড়িয়ে আমি যেন শুনতে পাই সেই কণ্ঠস্বর যা বলেছিল, নিজের সম্পদ নিজেরাই খুঁজে বের করো। পরিশেষে এই গল্পটি রাষ্ট্রের প্রতিটি সংশ্লিষ্ট সংস্থার জন্য এক মৌন ডাক। আসুন আরও একবার ফিরি কানাইঘাটের সেই কূপের কিনারে, যেখানে হয়তো আজও প্রতীক্ষায় আছে বাংলাদেশের হারিয়ে যাওয়া জ্বালানির দীপ্তি।
1981 সালের 31 মে বাংলাদেশের ইতিহাসে এমন একটা দিন, যে দিনটা হতে পারত দেশের জ্বালানি খাতের এক অভূতপূর্ব বিপ্লবের সূচনা। সিলেটের কানাইঘাটের মাটিতে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে তেল উত্তোলনের ঘোষণা আসার অপেক্ষা। হেলিপ্যাড প্রস্তুত, রাষ্ট্রপতির অস্থায়ী বাংলো তৈরি, নিরাপত্তা বলয় জোরদার, এই সব কিছুরই প্রস্তুতি শেষ করা হয়েছিল। কিন্তু আগের রাতেই ঘটে যায় এমন এক মর্মান্তিক ঘটনা যা থামিয়ে দেয় একটা জাতির স্বপ্নকে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে আততায়ীর গুলিতে নিহত হন। এরপর মৃত্যু হয় বাংলার এই অপার সম্ভাবনার। তবে 44 বছর পর নতুন করে প্রশাসন উদ্যোগ নিতে শুরু করেছে। এই তেলকূপ হতে পারে দেশের জ্বালানি খাতের নতুন এক সম্ভাবনার নাম। প্রিয় দর্শক, আজকের পুরো আয়োজন জুড়ে জানাবো কিভাবে কানাইঘাটের সেই তেলকূপ 4 দশক ধরে পরিত্যক্ত থেকেও তেলের গন্ধ ছড়াচ্ছে, কেন বিজ্ঞানীরা বলছেন এখানে এখনও তেল থাকার প্রবল সম্ভাবনা আছে, কোন আন্তর্জাতিক কোম্পানি এখন এই খনিতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে, সাম্প্রতিক সময়ে স্থানীয় প্রশাসনের উদ্যোগ ও উচ্চ পর্যায়ের সরেজমিন পরিদর্শনের পর কিভাবে এই ইতিহাস আবারও সামনে এসেছে, আর যদি রাষ্ট্রের দৃষ্টি ফেরে কিভাবে এই প্রকল্প হতে পারে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তার নতুন দিগন্ত। বাংলাদেশের অপার সম্ভাবনার অজানা এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি, চলুন একসাথে। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। 1978 সাল, সদ্য স্বাধীনতার পর যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ ধীরে ধীরে উন্নয়নের পথে হাঁটছে। সেই সময় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দূরদর্শী নেতৃত্বে নেওয়া হয় এক যুগান্তকারী সিদ্ধান্ত, দেশের ভেতরে প্রাকৃতিক খনিজ অনুসন্ধান। সিলেটের কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নে শুরু হয় দেশের প্রথম তেলকূপ খননের কাজ। 8 গ্রাম পেট্রোল বাংলা নামে পরিচিত এই তেলকূপ প্রকল্পটি জাপানি একটি কোম্পানির কারিগরি সহায়তায় দ্রুততার সাথে এগিয়ে চলে কাজ। প্রতিদিন সেই কূপের চারপাশে ভিড় জমাতেন স্থানীয়রা। তাদের চোখে ছিল কৌতূহল আর বিশাল প্রত্যাশা। 4 বছরের অবিরাম প্রচেষ্টার পর স্পষ্ট হয়ে যায় এখানে বাণিজ্যিকভাবে তেল উত্তোলনের সম্ভাবনা খবর। শুরু হয় এক স্বপ্নের প্রহর, আশায় বুক বাঁধে সেখানকার মানুষ। 1981 সালের 31 মে উদ্বোধনের কথা ছিল এই প্রকল্পটির। তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই প্রকল্পের উদ্বোধন করতে এখানে আসবেন, সেজন্য সবকিছুই প্রস্তুত করা হয়। কিন্তু আগের রাতে চট্টগ্রাম সার্কিট হাউসে ঘটে যায় সেই মর্মান্তিক ঘটনা। আততায়ীর গুলিতে প্রাণ হারান রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন। বর্তমান সময় এই ভিডিওটি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, ঝড় সৃষ্টি করে দিয়েছে। দর্শক, সেই জন্য এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি। দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।